সংসারের চাপ সামলিয়ে কিংবা পড়াশোনা বা কাজের ফাঁকে ফ্রিল্যান্সিং করে আপনি যদি ইনকাম করতে চান তাহলে বেস্ট অপশন হতে পারে ডিজিটাল মার্কেটিং স্কুল শিক্ষিকা সঙ্গীতা আপু হাউস ওয়াইফ রেশমি আপুরা যেহেতু পেরেছেন আপনিও পারবেন আর আপনাকে এক ধাপ এগিয়ে নিতে ডিজিটাল মার্কেটিং সেক্টর আমরা সবকিছু সামলিয়ে ফ্রিল্যান্সিং করতে পারি এই মনোবলটুকু জাস্ট ধরে রাখবেন বাকি লেন সিং এর কাছ থেকে ওয়েউটোন নিজেই বিতের বস প্রতিক্রিয়া করে এখন যুক্ত হয়ে যান আমাদের টিমে ফুল ফ্রি স্কলারশিপে কাজ শিখতে ফ্রি সাইন আপ করুন সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম অ্যাপটি ইনস্টল একদম নিচে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন বাটনটি ক্লিক করবেন করুন বসাতে হবে ক্ষেত্রে যে ব্যক্তির রেফারে আপনি অ্যাকাউন্ট ওপেন করতে চাইছেন সে ব্যক্তির অ্যাফিলিয়েট আইডিটি এখানে দিবেন যে ব্যক্তির অ্যাফিলিয়েট আইডিটা দিচ্ছেন সেটা অবশ্যই বিবেচনা করার পর বসাবেন কারণ ভবিষ্যতে তিনি আপনাকে গাইড করবেন আমি একটি এফিলিয়েট আইডি এখানে বসিয়ে দিচ্ছি এফিলেট আইডিটি বসানোর পর রেজিস্টার বাটনটি ক্লিক করবেন আপনার কাছে আপনার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আচ্ছা পাওয়ার পর এখানে একটা ওপেন বাটনে ক্লিক করবেন ওপেন বাটনে ক্লিক করার পর আপনাদের সরাসরি এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে আপনি যদি এখানে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে দেখুন রেজিস্টার বাটন একটা অপশন আছে রেজিস্টার বাটন ক্লিক করবেন ক্লিক করার পরে এখানে পথ গুলো গ্রহণ করবেন শুধু আপনার নামটা এখানে আপনার দিবেন এখানে সেই পাসওয়ার্ডটা লিখে এখানে দেখতে পাচ্ছেন দেখে লিখে জাস্ট সাবমিট ক্লিক সাবমিট পর কিন্তু এরকম একটা অফার চলে আসবে এখানে আপনি যে নাম্বার দিয়ে করেছে সে নাম্বারটা লিখে দিবেন সে নম্বরটা লিখে দেওয়ার পর এখানে আপনি যে পাসপোর্ডটা দিয়েছেন সে পাসওয়ার্ডটা এখানে

ততগুলো আপনি অবশ্যই আপডেট করে নেবেন এখানে আপনার ফোন একটি জিমেল দিয়ে দিবেন তারপর লিঙ্কটা সেট করে দিবেন আরেক্ট করে অপশনে ক্লিক করলে আপনি যদি তাহলে করলে কিন্তু হয়ে যাবে এখানে কিন্তু এখানে ক্লিক করবেন সামনে কিছু আসবে এখানে এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার পর দেখেন আপনার এখানে দুইটা সেকশনের ভিডিও থাকবে আপনারা প্রথম দ্বিতীয় দেখে নেবেন এখানে সেকশন এই ভিডিও গুলো দেখার মাধ্যমে কিন্তু কাজগুলো শিখে নিতে পারবেন এখানে আপনার অবশ্যই ডিটেল সেকশন আসার পর ভিডিও থাকবে আর এখন আর করতে । নাম্বারটা রয়েছে সে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন করবে সাপোর্ট পাবেন আর সেই সাপোর্ট যদি এখানে আমার গার্জেন ইনশালা ইনকাম শুরু করতে পারবেন আসলে যদি আমাদের কোম্পানি সম্পর্কে জানতে আপনারা জন্য সম্পর্কে এবং এখানে আমাদের সম্পর্কে পাশাপাশি আমাদের এখানে সাবস্ক্রিপশন কত বা ইনকাম কিভাবে শুরু